বাংলার বাড়ি প্রকল্প নয় হাজার ছশো কোটি টাকা বরাদ্দ। নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের জন্য এখনো পর্যন্ত বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়ার কথা ঘোষণা করেছেন। বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির জন্য ষাট হাজার দেওয়ার কাজ প্রায় সমাপ্ত হয়ে গিয়েছে। উপভোক্তারা বাড়ি তৈরির কাজও শুরু করে দিয়েছেন। অনেকেই উপভোক্তা সেই ষাট হাজার টাকা বাড়ি তৈরির কাজেও লাগিয়েছেন। আপনারা সকলে জানেন কিছুদিন আগে রাজ্য বাজেট হয়েছে, সেই বাজেটে বাংলার বাড়ি প্রকল্পের জন্য বাজেটে কি ঘোষণা হয়েছে। তবে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় যারা রয়েছেন তাদের মধ্যে যারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছেন তারা কবে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন? আর যারা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় ওয়েটিং লিস্টে আছেন, যারা প্রথম কিস্তির টাকাও পাননি, তবে ওনারা সেই প্রথম কিস্তির টাকা কবে পাবেন? আজকের এই ভিডিওতে এই দুটি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এইবারের রাজ্য বাজেটে বাংলার বাড়ি প্রকল্পের জন্য নয় হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। আগের বাজেটে বাংলার বাড়ি প্রকল্পের জন্য বারো লক্ষ পরিবারের জন্য সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছিল। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বাকি ষোলো লক্ষ উপভোক্তার বাংলার বাড়ি প্রকল্পের জন্য এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশে ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা ওয়েটিং লিস্টে আছেন তাদেরও প্রথম কিস্তির টাকা দেওয়া হবে আগামী ডিসেম্বর মাসের মধ্যে। এবার আসা যাক বাংলার বাড়ি প্রকল্পের জন্য প্রথম কিস্তির টাকা যারা পেয়েছেন তারা সেই টাকা কবে পাবেন? মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী দ্বিতীয় কিস্তির টাকা আগামী জুন মাসের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন। আর যারা পিডব্লিউএল লিস্ট অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তারা ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা পাবেন আর দ্বিতীয় কিস্তির টাকা বাড়ি তৈরি শেষ করার আগে পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী বলেন পরের বছর ছ মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেবেন। এভাবে বারো লক্ষ এবং ষোলো লক্ষ সর্বমোট আঠাশ লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছেন। আপনারা দুটি প্রশ্নের উত্তর পেয়েছেন। একটি প্রশ্ন ছিল দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন, আর একটি প্রশ্ন ছিল সেটি হলো পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে টাকা পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে লাইক দিবেন আর আমার MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার চ্যানেলটির সাথে থাকবেন, আমি সচরাচর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসতেই থাকি। আর বন্ধুরা, কমেন্টস করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.